আর.জি কর মেডিকেল কলেজে ও মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনায় জড়িত সকলের অবিলম্বে গ্রেপ্তার এবং উপযুক্ত বিচারের দাবিতে গতকাল এসএফআই পক্ষ থেকে পলাশীতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করা হয়। অবরোধ চলাকালীন আঞ্চলিক কমিটির নেতৃত্বরা বিক্ষোভ হয়। কর্মসূচিতে বক্তব্য রাখেন ঘটনাস্থলে প্রশাসন বারংবার বাধা দেওয়ার চেষ্টা করেও তা সত্ত্বেও কমরেডদের নাছোড় মনোভাব প্রশাসনের বাধা উড়িয়ে এই কর্মসূচি সম্পূর্ণ করা হয়। দেখুন সেই চিত্র। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র এ এস বাংলার পর্দায়।
হাত জায়গায় হাত দিচ্ছেন কেন করে? তো কিভাবে হাত দিল ওটা? মারা হচ্ছে, ওটা কি করা হচ্ছে? আমরা তো কোনো অন্যায় কোনো অন্যায় কোনো কাজ
করবেন কমরেড, হাতে হাতে লাইন দিয়ে পুরো রাস্তাটা অবরোধ হবে। আপনারা জানেন কিছুদিন আগে আর.জি কর মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হয়, কিন্তু সেই ধর্ষকদের প্রতিবাদে যখন আমাদের ডাক্তাররা প্রতিবাদে নামে, সেই ডাক্তারদের উপর এই নির্মম পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে।
ওদের মেডিকেল দাঁড়া দিন পর মেডিকেল দিন পর
তাই আমাদের দাবি, আমরা আজকে আপনারা একটু সমস্যায় পড়বেন কিছুক্ষণের জন্য, কিন্তু আপনাদের একটু সমস্যার জন্য যে মেয়েটা ধর্ষণ হয়েছে, যে মেয়েটাকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, তার পরিবার যাতে একটু বিচার পায়, যাতে আগামী দিনে কোনো ডাক্তার কোনো মহিলার উপর ধর্ষণের ঘটনা না ঘটে, তার জন্য আমরা একটা ছোট পদক্ষেপ নিয়েছি।
এরোজিন নেমনে করে দেন স্যার। এটা বড় কর, বড় কর, বড় হাত ধরে, হাত ধরে বড়
আপনারা সমর্থন দেবেন, কারণ এই সমস্যাটা আজকের সমস্যা নয়, দীর্ঘদিন ধরে বাংলা প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের ঘটনা ঘটে আসছে।
থাকো স্যার।
তাই তার প্রতিবাদে আমরা কিছুক্ষণ আগে রাস্তা অবরোধ করব। এবার মাইকটা আমি সবার পরিচালনা করেন আমাদের আঞ্চলিক কমিটির সভাপতি। গ্রেপ্তার করা যায় বলছে অনুমতি নিতে হবে, ধর্ষণ করার সময় কেন অনুমতি নিতে তারা ধর্ষণ করেছে? বাংলা জুড়ে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয় ধর্ষণ হচ্ছে, আর সেই প্রতিবাদে।
এটা সিস্টেম, আমরা এটা সিস্টেম, এটা সিস্টেম, বল বল, এটা সিস্টেম, সিস্টেম, এটা সিস্টেম, এটা সিস্টেম, সিস্টেম, সিস্টেম। এটাই সিস্টেম।